হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি গিয়েছিলাম ঢাকার অদূরে নারায়ণগঞ্জে ডালি আম্বার্স রিসোর্টে। যারা ঢাকায় থাকেন, যাদের হাতে সময় কম, তাদের জন্য হতে পারে এই ডালি আম্বার্স রিসোর্টটি একদিনের সময় কাটানোর জন্য চমৎকার একটি প্লেস। এখানে যে সুইমিং পুলটি আছে, এই সুইমিং পুলটি খুবই বিশাল। আমি যত সুইমিং পুল দেখেছি এখন পর্যন্ত, আমার কাছে মনে হয়েছে এই সুইমিং পুলটি সবচেয়ে বড়। পাশে যে কটেজগুলো আছে বা মানুষ থাকার জায়গা রয়েছে, মানুষ থাকে, পাশাপাশি বিশাল এরিয়া জুড়ে এই সুইমিং পুলটি।
এই তো নামাজ পড়ে বের হলাম।
এই রিসোর্টটিতে আমার আরেক যে একটি বিষয় ভালো লেগেছিল সেটি হচ্ছে এখানে একটা ব্রিজ রয়েছে। ব্রিজটির দুই পাশে যে নান্দনিক বিল্ডিংগুলো রয়েছে কিংবা ব্রিজটির যে ডিজাইন, সব কিছু মিলিয়ে মনে হয় এটি দেশের বাইরে কোনো একটি স্থাপনা। আপনারা দেখেন এর পাশে যে বিল্ডিংগুলা, এখানে যে কটেজ আছে কয়েকটি, খুব সুন্দর, মনে হয় দেশের বাইরে কোনো স্থাপনা, থাইল্যান্ড টাইপের। রিসোর্টটিতে গিয়ে আমি এখানে নানা ধরনের ক্রীড়া প্রতিযোগিতা লক্ষ্য করেছিলাম। সেখানে যে একটি খেলা আমার কাছে খুবই ভালো লেগেছিল সেটি হচ্ছে হাঁস ধরা প্রতিযোগিতা। এখানে একটি জায়গায় চোখ বন্ধ করে 1 মিনিটের মতো সময় দেওয়া হয়, সেখানে হাঁস ধরতে হয়। তো আমি দেখেছি অনেকেই দীর্ঘক্ষণ পর্যন্ত চেষ্টা করে হাঁস ধরতে পারেনি। অবশেষে একজন ধরেছিল, সেই ক্লিপটি হয়তো আমার ভিডিওতে আসেনি। খুবই চমৎকার। এই ধরনের খেলা আপনারা দেখেছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। আগামীতে আরও নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।